Come, Holy Spirit, come.
সকলকে joy jishu। আজ চোদ্দই February. আজ খ্রিস্ট মণ্ডলী সাধু ভ্যালেন্টাইনের স্মরণ দিবস পালন করছে। ভ্যালেন্টাইন ছিলেন একজন রোমীয় পুরোহিত। পরবর্তীতে তিনি একজন বিশপ হন। তিনি তৃতীয় শতাব্দীতে সাধু মারিউস ও তার পরিবারের সাথে সম্রাট ক্লাউডিউসের শাসনকালে অনেক নিপীড়ন ও নির্যাতন সহ্য করেন এবং ধর্ম শহীদের মৃত্যুবরণ করেন। এ সময়ে ভ্যালেন্টাইনকে গ্রেপ্তার করা হয়। তাকে একজন বিচারকের তত্ত্বাবধানে রাখা হয়। তাকে বিচার করার ভার এই বিচারকের হাতে ন্যস্ত করা হয়। এই বিচারকের একমাত্র কন্যা সন্তানটি অন্ধ ছিলেন। ভ্যালেন্টাইন বিচারকের অন্ধ মেয়েটিকে সুস্থ করে তার দৃষ্টিশক্তি ফিরিয়ে দিলেন। তাই সেই বিচারক ও তার পরিবারের সকলেই খ্রিস্ট ধর্ম গ্রহণ করে খ্রিস্টান হলেন। এই কারণে ভ্যালেন্টাইনকে রাজ্য প্রধানের কাছে পাঠানো হলো। তিনি মুগুর দিয়ে এই ধার্মিক ব্যক্তিকে মারার জন্য আদেশ দিলেন। তাকে নিদারুণভাবে মারার পর তার গলা কেটে ফেলা হয়। দুইশত সত্তর খ্রিস্টাব্দের দিকে ভ্যালেন্টাইন ধর্ম শহীদের মৃত্যুবরণ করেন। বর্তমানে সাধু ভ্যালেন্টাইনের পর্ব দিবসটিতে ভালোবাসা দিবস হিসেবে পালন করা হয়। মধ্যযুগ থেকে চোদ্দই February ভালোবাসা দিবস হিসেবে পালিত হয়ে আসছে। তাছাড়া ফেব্রুয়ারি মাসে পাখিরাও তাদের জীবন সঙ্গী বেছে নেয়। সাধু ভ্যালেন্টাইন ও ভালোবাসা দিবস এখন একই সাথে উদযাপন করা হয়। এসো আমরা প্রার্থনা করি। হে সর্বশক্তিমান সনাতন পরমেশ্বর, তোমার শক্তিতে শক্তিমান হয়ে ধর্ম শহীদ ভ্যালেন্টাইন খ্রিস্ট নামের জন্যে বহু অত্যাচার, বহু নিপীড়ন সহ্য করেছিলেন। তোমার জন্যে মৃত্যুও বরণ করতে কুণ্ঠিত হননি।
দুর্বল আমরা অনুনয় করি তোমায়, আমাদেরও সেই ঐশ শক্তি দাও, আমরা যেন জীবনে মরণে নির্ভীকভাবে তোমার নাম প্রচার করতে পারি। তোমার পুত্র আমাদের প্রভু যীশু খ্রিস্টের নামে এই প্রার্থনা করি, পবিত্র আত্মার সংযোগে তোমার সঙ্গে জীবনময় ও সর্বনিয়ন্তা ঈশ্বররূপে তিনি যুগে যুগে বিরাজমান। আমেন।